আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ে বিভিন্ন ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করছি এবং স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে বিভিন্ন গঠনমূলক আলোচনা, ব্যাখ্যামূলক আলোচনা আপনাদের সাথে আমরা শেয়ার করে আসছি। তারই ধারাবাহিকতায় আজও আমরা স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ক একটি টপিকস নিয়ে আলোচনা করব এবং এই টপিকসটি আমাদের যারা স্টার্ট আপ নিয়ে কাজ করছে তাদের এই স্টার্ট আপের ক্ষেত্রে এই টপিকসটি বেশ গুরুত্বপূর্ণ। আজ আমরা যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেই টপিকসটি বলার আগে বলে রাখছি, অবশ্যই আমাদের লস ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে সেটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে start up, business, soft skill তিনটি বিষয় একসাথে আপনি ঘরে বসে সকল ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। আমরা প্রতিটি টপিকসগুলো সঠিকভাবে আলোচনা করে আপনাদের সাথে শেয়ার করছি যেন আপনার সকল টপিকসগুলো একসাথে পেয়ে যান। আজ আমাদের আলোচনার টপিকস হচ্ছে Net Profit Margin বলতে কি বুঝি। এই নেট প্রফিট মার্জিনের এটি দ্বিতীয় ভিডিও। এর আগে আমরা একটি রেকর্ডিং ভিডিও ফার্স্ট পার্ট আপনাদের সাথে আলোচনা করেছি, আজ আমরা সেকেন্ড পার্ট আলোচনা করব। আশা করব আমাদের এই আলোচনাগুলো আপনারা যারা স্টার্ট আপ বা বিজনেস শুরু করছেন তাদের খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগবে। আমাদের ফুল কনসালটেন্সিটি আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, অবশ্যই সেটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং ভিডিওগুলো অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা দেখছি এখন বাংলাদেশে প্রায় 2500 স্টার্ট আপ আছে। এই 2500 স্টার্ট আপ তারা শহরে গ্রামে এই স্টার্ট আপগুলো রয়েছে। সকল স্টার্ট আপ একসাথে কাজ করছে, বিভিন্ন সুন্দর সুন্দর আইডিয়াগুলো নিয়ে তারা কাজ করছে এবং সেই আইডিয়াগুলো তারা সঠিকভাবে বাস্তবায়নের জন্য তারা বিভিন্ন স্ট্র্যাটেজি, বিভিন্ন বিজনেস মডেলগুলো ফলো করছে। একজন সিইও বা একজন ফাউন্ডারই জানে একটি আইডিয়া ইমপ্লিমেন্ট করতে হলে তার কতটা কষ্ট করতে হয়, তার কতটা বেগ পোহাইতে হয়ে থাকে। কারণ একটি স্টার্ট আপ এমনি এমনি দাঁড়িয়ে যায় না। আপনি যতই দেখবেন স্টার্ট আপ ততই দেখবেন যে প্রতিটি স্টার্ট আপের পিছনে অনেক স্ট্রাগল রয়েছে। 1978 সালের পরে স্টার্ট আপ নিয়ে সারা বিশ্ব জুড়ে কাজ চলছে। 1978 সালের পরে নতুনভাবে স্টার্ট আপ নিয়ে কাজ চলছে এবং মাইক্রোসফট এবং বিভিন্ন কোম্পানিগুলো গঠন হয়েছে, এগুলো কিন্তু প্রথমে স্টার্ট আপ হিসাবে কাজ শুরু করেছিল। তা আজ আমরা যে টপিকসটি নিয়ে আলোচনা করব Net Profit Margin, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি টপিকস। এটি আমরা যারা ইনভেস্টমেন্ট রেজ করতে যাই, কারণ আমরা যারা স্টার্ট আপ নিয়ে কাজ করছি আমাদের সকলের ইনভেস্টমেন্ট রেজ করার একটি টার্গেট অবশ্যই থাকে। কারণ দেখা গিয়েছে যে স্টার্ট আপের একটি বৈশিষ্ট্য হচ্ছে এসএমই যেটি 10 বছরে তাদের টার্গেট থাকে, স্টার্ট আপ কোম্পানিগুলো সেটি 2 থেকে 3 বছরের মধ্যে সেই টার্গেট অ্যাচিভমেন্ট করতে পারে। তার কারণ কি? কারণ স্টার্ট আপের একটি সুনির্দিষ্ট লক্ষ্য থাকে, স্টার্ট আপের আইডিয়াটা অনেক সুন্দর থাকে, ইউনিকনেস থাকে এবং সেই আইডিয়াগুলো একটি নির্দিষ্ট সমস্যা বা প্রবলেমকে সলভ করার জন্য তৈরি হয়ে থাকে। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে এই যে আপনাদের সাথে বিভিন্ন টপিকসগুলো নিয়ে আলোচনা করছি, সেই টপিকসগুলো আশা করবো আপনারা ভালো করে বুঝছেন এবং সেই টপিকসগুলো আমরা ব্যাখ্যামূলক আলোচনা করে আসছি। তা Net Profit Margin কি জিনিস সেটির সূত্র আমি এর আগেও বলেছি, আবার বলছি রেভিনিউ মাইনাস কস্ট ভাগ রেভিনিউ ইন্টু 100। কারণ এখানে আপনার একটি প্রফিট কিভাবে আপনি কত রাখছেন বা কত টাকা আপনার লাভ হচ্ছে সকল কিছু এই Net Profit Margin ধারে আপনি আরেকজনকে বোঝাতে সক্ষম হবেন। এর আগে আমি একটি প্যারা আপনাদের সামনে এখন পড়বো, তাহলে জিনিসটি নিয়ে আমি আরেকটু ব্যাখ্যামূলক আলোচনায় তারপর চলে যাব। রেভিনিউ থেকে কস্ট বাদ দিলে যে ভ্যালু আসে তা রেভিনিউ দিয়ে ভাগ করতে হবে, তাহলে Net Profit Margin আপনার বের হয়ে আসবে। অবশ্যই Net Profit Margin আপনার কোম্পানির জন্য আপনি বের করে রাখবেন, এটি আপনার জন্য ভালো হবে। কারণ বিভিন্ন স্টার্ট আপ কোম্পানিগুলো গঠন হচ্ছে, তারা তো বিভিন্ন প্রোডাক্ট সেল আউট করছে। এই প্রোডাক্ট সেল আউট করতে হলে অবশ্যই কত টাকা তার Net Profit Margin, এটি কিন্তু অবশ্যই ইনভেস্টমেন্ট রেজ করার সময় জানতে হয় বা জানার আগ্রহ সকলেরই থাকে। এখন আপনি একটি পণ্য বা প্রোডাক্ট বা সার্ভিস বিক্রয় করলেন, এই আপনার প্রোডাক্ট বা সার্ভিসের পিছনে আপনার খরচ হয়েছে, কারণ সেই প্রোডাক্টটা আপনার কালেক্ট করতে হয়েছে, বা আপনার যদি স্টার্ট আপ প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিংয়ের জন্য প্রয়োজন হয়ে থাকে তার পিছনে কিছু খরচ হয়েছে, ইত্যাদি ইত্যাদি অনেক খরচ হতেই পারে। কারণ একটি স্টার্ট আপ কোম্পানি কীভাবে সামনের দিকে যায়, ধীরে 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 সেই স্টার্ট আপ কোম্পানি কিন্তু একটি ইনভেস্টমেন্ট রেজ করা পর্যন্ত চলে যায়। এখন আপনার একটি স্টার্ট আপ কোম্পানির পিছনে গড়ে তুলতে হলে সেখানে একজন সিইওর যথেষ্ট ব্রেন খাটাতে হয়, যথেষ্ট মেধা খাটিয়ে তারপরে তার সেই প্রোডাক্ট বা সার্ভিসটি কাস্টমারের কাছে বিক্রি করতে হয়ে থাকে, কারণ সেখানে বিজনেস মডেলও ভিন্ন হয়ে থাকে। সুতরাং প্রত্যেকটা স্টার্ট আপ কোম্পানির আলাদা আলাদা সুন্দর সুন্দর একটি বিজনেস মডেল থাকে, যার মাধ্যমে নেট প্রফিট মার্জিনটা ধীরে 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 বাড়তে থাকে। এখন আপনি খরচের পরেও কত টাকা প্রফিট রাখতে পারেন তার একটি নির্দিষ্ট সীমা অবশ্যই আছে, এবার সীমা অবশ্যই থাকা উচিত, সেটিকেই আমরা Net Profit Margin বলে থাকি। এই যে এটি ধারা আপনার প্রোডাক্টের উপর বা আপনার সার্ভিসের উপর আপনি কেমন লাভ রাখছেন, কত টাকা লাভ হচ্ছে ইত্যাদি বিষয়গুলো আপনার কাছে খুব সহজেই ধরা পড়ছে। এবং আপনি আপনার স্টার্ট আপ বা আপনার কোম্পানিতে কত টাকা আপনার প্রতিটি প্রোডাক্টের পিছনে কীরকম প্রফিট হচ্ছে ইত্যাদি জিনিসগুলো অবশ্যই আপনি খুব সহজে জানতে পারবেন। এবং আপনি আপনার সেই প্রোডাক্ট বা সার্ভিসের পিছনে কীরকম টাকা আপনার খরচ হয়েছে, আপনি খরচের পর কত টাকা আপনি কাস্টমারের কাছে আপনার প্রোডাক্ট বা সার্ভিসটি বিক্রি করলেন ইত্যাদি বিষয়গুলো অবশ্যই আপনার কাছে লিপিবদ্ধ থাকে বা আপনার কাছে লিখিত আকারে থাকে। এই জিনিসগুলো নিয়ে আপনাকে অবশ্যই ভাবতে হবে। আমি বরাবরই সবসময় স্টার্ট আপ এবং Business নিয়ে কাজ করছি এবং স্টার্ট আপ বিজনেস নিয়ে আমি ক্রমাগত রিসার্চ করছি। রিসার্চের ফলে আমি বিভিন্ন টপিকগুলো দেখছি যেগুলো আসলে আমরা যারা স্টার্ট আপ নিয়ে কাজ করছি, আমরা যারা স্টার্ট আপ নিয়ে রিসার্চ করছি, আমরা যারা ফিউচারে ইনভেস্টমেন্ট রেজ করতে যাব, অবশ্যই আমাদের এই জিনিসগুলো, এই ছোটো ছোটো টার্মগুলো অবশ্যই দরকার হয়। কারণ আমি যখন স্টার্ট আপ নিয়ে কাজ করছি, আমার অবশ্যই এগুলো আমাকে পড়ালেখা করে অবশ্যই জানতে হচ্ছে এবং পড়ালেখার মাধ্যমে এগুলো আমাকে শিখতে হচ্ছে। আমি যখন স্টার্ট আপ নিয়ে কাজ করতাম না, তখন কিন্তু আমি এইসব বিষয়গুলো জানতাম না। তো অবশ্যই যারা আমরা স্টার্ট আপ নিয়ে কাজ করছি, বিভিন্ন ফাউন্ডার আছে, কো ফাউন্ডার আছে, অবশ্যই আমাদের নেট প্রফিট মার্জিন বিষয়গুলো, ট্যাম, স্যাম, সম ইত্যাদি বিষয়গুলো অবশ্যই আমাদেরকে জানতে হয় বা জানা উচিত। তাহলে আমরা কিভাবে স্টার্ট আপ নিয়ে কাজ করছি বা স্টার্ট আপ নিয়ে কাজ করা উচিত, সেই জিনিসগুলো আমাদের তখন অবশ্যই জানা উচিত বা জানতে হবে। তো এই নেট প্রফিট মার্জিনটা আপনাকে অবশ্যই বের করে রাখতে হবে আপনার প্রোডাক্ট বা সার্ভিসের ক্ষেত্রে। এর আগে গত ভিডিওতে আমি একটি আপনার এক্সাম্পল দিয়েছিলাম, সেই এক্সাম্পলটি কি দিয়েছিলাম আশা করব আপনাদের সকলের মনে আছে। সেটি হচ্ছে আপনার গাড়ি বানাতে যদি খরচ হয় সাপোজ 2000 টাকা, আপনি সেটি কাস্টমারের কাছে বিক্রি করলেন 2500 টাকা দিয়ে, তাহলে এখান থেকে আপনি কিভাবে নেট প্রফিট মার্জিন বের করবেন বা নেট প্রফিট মার্জিন কিভাবে আপনার বের করা উচিত? এখান থেকে অবশ্যই 2500 মাইনাস 2000 ভাগ 2500 0.2 ইন্টু 100 দিয়ে গুণ দিলে একটি সুন্দর একটি আপনার ভ্যালু আপনার সামনে চলে আসবে, যার মাধ্যমে আপনি নেট প্রফিট মার্জিন কি জিনিস সেটি কিন্তু খুব সহজেই আপনি বের করে নিয়ে আসতে পারবেন। এখন এই নেট প্রফিট মার্জিনটা অর্থাৎ আপনি আর একটি প্রোডাক্ট বানানোর পিছনে কীরকম খরচ হয়েছে বা এর পিছনে এটি বানাতে বা ম্যানুফ্যাকচারিং করতে কীরকম ট্যাক্স দিতে হয়েছে, সকল কিছু বাদ দিয়ে তারপর আপনাকে এই নেট প্রফিট মার্জিনটা কাউন্ট করতে হবে। আশা করব আমাদের এই সেকেন্ড ভিডিওর মাধ্যমে এবং ফার্স্ট পার্টের এই দুটোর মাধ্যমে আপনারা যথেষ্ট পরিমাণ নেট প্রফিট মার্জিন সম্পর্কে জানতে পেরেছেন। অবশ্যই নেট প্রফিট মার্জিনটা কিভাবে বের করতে হবে সেটি আপনারা যে গুগলেও সার্চ দেন, আপনারা না বুঝতে পারলেও আমাদের এই দুটো ভিডিওর মাধ্যমে আমরা খুব সহজেই আপনাদেরকে জানাতে এবং বোঝাতে আমরা সক্ষম হয়েছি। অবশ্যই আপনাদের যদি স্টার্ট আপ বা বিজনেস নিয়ে কোনো কনসালটেন্সির প্রয়োজন হয়, অবশ্যই আপনারা লস ভেঞ্চারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি আপনারা সফট স্কিল নিয়ে ওয়ার্কশপের আয়োজন করতে ইচ্ছা হয়, অবশ্যই আমাদের এই লস ভেঞ্চারে যোগাযোগ করুন, আমরা ইনশাল্লাহ সেটিও করে দিব। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।